করতে চাই নাই, শুধুমাত্র তোর সাথে। আমি তোরে কইছিলাম না, তোর শত্রুর উপর এমন প্রতিশোধ নিবি যাতে প্রমাণ হয় তুই আমার ছোট ভাই। দারুণ প্রতিশোধ নিছস ভাই, সত্যি তুই আমার ছোট ভাইয়ের মতোই কাজ করছস। এবার তুই আর একটা কাজ করবি, শিকদারের শেষ কথাগুলো তুই মানুষের কাছে চিৎকার করে বলবি, চিৎকার করে বলবি খুনি শিকদার ফাঁসির মঞ্চে যাওয়ার আগে বইলা গেছে, তোমরা কেউ খুনি শিকদার হইও না। খুনি শিকদারের জীবন বড় কষ্টের জীবন, এই জীবনে কোনো সুখ নাই, এই জীবনে কোনো আনন্দ নাই, আছে শুধু কষ্ট আর মানুষের ঘৃণা। তুই আমার কষ্ট আর ঘৃণার হাত থেকে মুক্তি দিছস ছোট, আমি তোর কাছে বড় কৃতজ্ঞ রে ছোট। তোর কষ্ট দেওয়ার জন্য আমারে মাফ করে দিস, তুমি আমাকে করে দাও বড় দাদা।
শিকদার, তোমার কথা বলার সময় শেষ। আর মাত্র 30 মিনিট পর তোমার ফাঁসি কার্যকর করা হবে। এখন চলো।
আস্তাগফিরুল্লাহ,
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 রাব্বি মিন কুল্লি যামবিন
রাব্বি মিন কুল্লি যামবি
ওয়া আতুবু ইলাইহি,
ওয়া আতুবু ইলাইহি,
লা হাওলা ওয়ালা কুওয়াতা
লা হাওলা ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি।
মোরা।